হ্যালো সবাইকে, আজকে ঘুরতে চলে গিয়েছিলাম সন্ধ্যার দিকে বাচ্চাদের নিয়ে। কি কি খেলাম, কি কি করলাম, চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো সন্ধ্যার দিকে বাচ্চাদের নিয়ে আমরা বাইর হয়েছিলাম। এটা হলো যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, আমার ভাগ্নি আর আমার ছোট বোনকে নিয়ে। তো এখানে একটা ছোট্ট ফুড কার্ট আছে। তো এখানে বার্গার, শর্মা আরো অনেক ধরনের আইটেম পাওয়া যায়। ভাইয়ের কাছ থেকে আমরা প্রায় অনেক বছর যাবতই এখানে খাওয়া দাওয়া করি। খুবই মজা তার হাতের খাবার। তো উনি আমাদের জন্য বার্গার মেক করছিল। তো সব উপকরণ দিয়ে তারপর এখানে বাটার ব্রাশ করছিল আর ক্রিস্পি হওয়ার জন্য দিয়ে দিল এখানে ক্রিস্পি প্যানের ভিতরে। তো এখন আমরা বার্গারগুলো হাতে পেলাম। এটা ছিল একটা মিনি বার্গার। তো ভিতরে অনেক পরিমাণ চিকেন ভাই এখানে দেয়। তার হাতে খাবার খুবই মজা, আমরা সবসময় এখানেই খাই। তো আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে খুব ভালো পরিমাণে দেওয়া আছে। তো আর একটা নতুন ড্রিঙ্কস এখানে এসেছে, আগে কখনো দেখিনি, তো আমরা এটা ট্রাই করলাম। এটা একটা মেশিনের ভেতরে কি কি পানি যেন দিল, তারপরে লেবু চিপে দিল, আরো কয়েক ধরনের ড্রিঙ্কস এখানে দিয়ে একটা লেমন মিন্টের মতো তৈরি করলো। তারপরে এটা আমাদের হাতে দেওয়ার পরে উনি একটা লবণ টাইপের কিছু একটা দিল আর সাথে সাথে উপরের দিকে উঠে গেল। তেমন একটা মজা ছিল না, আহামরি মজা না, তারপর খারাপ ছিল না। তো আমি খাইনি, আমার হাজবেন্ড খেয়েছে, আমার কাছে তেমন টেস্ট লাগেনি। তো ওর কাছে খুব ভালো লেগেছে, ঠান্ডা ছিল অনেক। তো তারপরে আমরা চলে গেলাম কাবাব খাওয়ার জন্য, লুচি কাবাব। তো এখানে অনেকগুলো দোকান ছিল লুচি আর কাবাবের বিভিন্ন ধরনের আইটেম। তো আমরা একটা দোকান সিলেক্ট করলাম। এটা ছিল অথেন্টিকভাবে কাবাব তৈরি করা, আর এটা কয়লার মধ্যে করছিল উনি, তাই এই দোকানটা আমরা ঢুকেছি। অন্যগুলো ফ্রাইং প্যানে ফ্রাই করা হচ্ছিল। কয়লার ফ্লেভারটা আসলে কাবাবের মধ্যে ঢুকলে সবচেয়ে বেশি ভালো লাগে, তাই আমরা এই দোকানটাই নিলাম। তো এই তো লুচি নিয়ে নিয়েছি, 4টা লুচি, আর এখানে 5 পিস মাংস আর কিছুটা সালাদ, এগুলো দিয়ে 80 টাকা প্লেট ছিল। তো আমরা খাচ্ছিলাম, বাচ্চারাও তাদের হাত দিয়ে খাচ্ছিল। এরপর আমি একটা ফুলের দোকানে চলে গিয়েছিলাম। এই ছোট্ট ছোট্ট টবগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, তো আমি এখান থেকে একটা টব নিয়ে নিলাম। এগুলো 100 টাকা পিস ছিল। আর এ ভাইয়ার দোকানে অনেক কিছুই ছিল, ছোটোখাটো আইটেম, ঘর সাজানোর অনেক কিছুই ছিল। তো আমি এখান থেকে ছোট একটা টবও নিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই রোডের একটা কর্নারে একটা ঝালমুড়ি মামা বসে, ঝালমুড়িওয়ালা, ওনার ঝালমুড়ি এত টেস্ট আর এত পরিমাণ ভিড় থাকে, আমি কখনো তার ঝালমুড়ি টাইম মতো পাই না। আধা ঘন্টা ওয়েট করার পরে তারপরে আমি এক প্যাকেট ঝালমুড়ি পেলাম। তো পাওয়ার পরে এটা আস্তে আস্তে খেতে খেতে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তো এই তো আমরা গাড়িতে উঠে গিয়েছি। তো ওইখান থেকে আমাদের বাসা হচ্ছে ধোলাইপাড়।
তো আমরা ধোলাইপাড় এখানে চলে আসলাম। ধোলাইপাড় সাউথ পয়েন্ট স্কুলের সামনে এখানে একটা ভেলপুরি মামা বসে। তো ওনার থেকেও আমরা সবসময় ভেলপুরি আর ছোট একটা টক ফুচকা পাওয়া যায়, ওইটা খাই, ছোট একদম ছোট ফুচকা। তো আমরা ওয়েট করছিলাম, ঝালমুড়ি মামা যেন কোথায় চলে গিয়েছিল, সেও অনেকক্ষণ পরে আসলো। তারপরে আমাদেরকে এখানে ভেলপুরি বানিয়ে দিচ্ছিল। এটা ভেলপুরি বা পাপড়ি চাট যে যাই বলুক না কেন, আমার কাছে খুব ভালো লাগে। এটা একটু বড় সাইজের হয়, ফুচকার থেকে অনেকটা পরিমাণে বা আকারে বড় থাকে। তো এখানে মিষ্টি টক দিয়ে এটা খাওয়া হয়। মামা এগুলো তৈরি করে দিচ্ছিল আর তারপর আমরা খেলাম। এ তো দেখেন এগুলো ফুচকা থেকে একটু বড় হয় দেখতে। তো এই তো বাচ্চারা খাচ্ছিল। এটা হচ্ছে আমার ছোট বোন আমাকে খাইয়ে দিচ্ছিল, ওর একটা অভ্যাস, ও খাওয়ার আগে আমাকে দিবে। তো এগুলা খাওয়ার পর আমরা বাসায় চলে আসলাম। আজকে এই পর্যন্ত। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আরো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।